ভালো নেই অভিনেত্রী Shweta Bhattacharya, বিচ্ছেদের পথে তার সংসার। বিচ্ছেদ বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি নির্যাতনের কথা স্বীকার করেছিল অভিনেত্রী Shweta Bhattacharya. তিনি নাকি মানসিক অশান্তিতে রয়েছে বিয়ের পর। যদিও অভিনেত্রী পরে বলেন যে এটা মজা করে বলেছিলেন। অভিনেত্রীর এই রকম অভিযোগের কথা শুনে অবাক হয়েছেন তার অনুরাগীদের একাংশ। অনেকে মনে করছেন বিয়ের পর হয়তো স্বামীর সঙ্গে সাংসারিক অশান্তির জেরে এই মন্তব্য করে বসেছেন শ্বেতা, কিন্তু পরবর্তীকালে পুরো বিষয়টি ভালোভাবে জানার পর মুখে হাসি ফোটে অনেকের। তবে একদল মেনে নিতে পারছে না বিষয়টা। অনেকে দাবি করছে রুবেল ও শ্বেতার সংসারে অশান্তি। তো বন্ধুরা, রুবেল ও শ্বেতাকে নিয়ে তোমাদের মন্তব্য কী? কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।